100 বছর পূর্ণ করল কলকাতা বিমানবন্দর। তবে জানেন এই প্রাচীন বিমানবন্দরের ইতিহাস কেমন ছিল, কিভাবে শুরু হয়েছিল এই বিমানবন্দরে বিমান চলাচল? আজ আসুন সেই ইতিহাসেই একটু ঘুরে আসা যাক। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 1641 একর এলাকা জুড়ে বিস্তৃত এই কলকাতা বিমানবন্দর দেশের মধ্যে পঞ্চম ব্যস্ততম বিমানবন্দর হিসাবে উঠে আসে। 22 মিলিয়ন যাত্রী পরিবহনের রেকর্ড নিয়ে দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু ও চেন্নাইয়ের পরেই স্থান করে নেয় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, ভুটান, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দুবাই, আবুধাবি ও দোহার গন্তব্যের জন্য কলকাতা বিমানবন্দর প্রধান কেন্দ্র হয়ে ওঠে। তবে ইতিহাস ঘেঁটে জানা যায়, বিংশ শতাব্দীর গোড়ার দিকে অর্থাৎ 1924 রয়্যাল এয়ারফোর্সের বিমান নিয়ে এক ফরাসি পাইলট কলকাতায় প্রথম অবতরণ করেন। তার 3 দিন বাদে আরও একটা বিমান আগ্রা থেকে কলকাতার মাটি ছোঁয়। সেই থেকেই দমদম বিমানবন্দর অর্থাৎ তৎকালীন ক্যালকাটা অ্যারোড্রম শুরু হয় বিমান ওঠানামা। তবে সেই সময় থেকে পরিষেবা প্রদান করে আসলেও সেই পথ কিন্তু খুব একটা মসৃণ ছিল না এই ক্যালকাটা অ্যারোড্রমের কাছে। ধীরে ধীরে যাত্রী পরিষেবা চালু হলেও নানা কারণে বিমান সংস্থাগুলো তাদের উড়ান পরিষেবা কিন্তু বন্ধ করে দেয়। 1975 সালে বিমানবন্দরটা ভারতের প্রথম উৎকৃষ্ট কার্গো টার্মিনাল পরিষেবা শুরু করে। এরপর বিংশ শতাব্দীর 90-এর দশকে ভারতীয় বিমান পরিবহন শিল্পে জেট এয়ারওয়েজ ও এয়ার সাহারার মতো নতুন বিমান সংস্থাগুলোর আগমনের ফলে কলকাতা বিমানবন্দর নতুনভাবে প্রাণ ফিরে পায়। আন্তর্জাতিক টার্মিনালটা টার্মিনাল 1 হিসাবে চিহ্নিত করে। 1995 সালে অভ্যন্তরীণ বিমান পরিষেবার জন্য টার্মিনাল 2-র উদ্বোধন করা হয় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে এই বিমানবন্দরটার নামকরণ করা হয়। 2000 সালে নতুন এই আন্তর্জাতিক টার্মিনালটা পুরো দমে চালু করা হয়। 2005 সালে ভারতীয় বিমান পরিষেবায় নতুন বিমান সংস্থা স্পাইসজেট, ইন্ডিগো এবং কিংফিশার এয়ারলাইন্স সহ স্বল্প মূল্যের বিমান সংস্থাগুলোর ব্যাপ্তি ঘটলে বিমানবন্দরে যাত্রী সংখ্যা কিন্তু ক্রমশ বৃদ্ধি পায় বহু গুণে।
শতবর্ষ উপলক্ষে যাত্রী স্বাচ্ছন্দ্যেও আরও নানান উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও বিমানবন্দর কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। তাই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে স্বভাবতই গর্বিত রাজ্যবাসীরাও, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।